WhatsApp যে কারো ডিপি ডাউনলোড করে কিন্তু আপনি গ্যালারিতে নিতে পারবেন। যদি আপনি মনে করেন যে যে কারো আর কি আপনি WhatsApp ডিপিটা ডাউনলোড করে আপনার গ্যালারিতে আপনি সেভ করবেন, একদমই এটা আপনি করতে পারবেন। তার জন্যই আজকের এই ভিডিও। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখুন। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে আপনারা কীভাবে যে কারো WhatsApp Dp আপনি কীভাবে ডাউনলোড করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি এবং স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে কীভাবে আপনি WhatsApp Dp ডাউনলোড করবেন। তো এই কাজটুকু করার জন্য কী করবেন, আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি আমাদের ফোনে সিম্পলি এই যে গুগল। তো আমি সিম্পলি গুগলে জাস্ট একটা ক্লিক করছি, দেখতে পাবেন গাইস, এই যে আমি সিম্পলি জাস্ট ক্লিক করলাম। এরপরে আপনি সার্চ বারে লিখে দেবেন just S M I C R O T, S micro T লিখে সার্চ করবে। দেখতে পাচ্ছেন এই যে এস মাইক্রো টি। আপনাকে সিম্পলি এটা লিখে সার্চ বারে সার্চ করতে হবে। তো আপনি সার্চ করে দেবেন। সার্চ করলে দেখবেন যে আপনার সামনে এরকম একটা কিন্তু পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন শো করছে Suman micro T dot info. আপনি জাস্ট এই ওয়েবসাইটটাকে একটা ক্লিক করে ওপেন করবেন। তো আমি সিম্পলি এই যে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাবেন। তো ক্লিক করে ওপেন করার পর আপনার সামনে কিন্তু এইরকমই একটা পেজ চলে আসবে। তো সিম্পলি আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ওপরে সার্চ বার, আপনি সার্চ বারে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করছি, এখানে লিখে দেবেন সিম্পলি আপনি হোয়াটসঅ্যাপ। তো সিম্পলি আপনি লিখে দেবেন এখানে হোয়াটসঅ্যাপ, তারপরে আপনি সার্চ করে দেবেন। তো এখন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম কিন্তু বেশ করে দেখতে পাচ্ছেন গাইস, এই যে পেজ চলে আসছে। সিম্পলি আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে পোস্টটা, আপনি সিম্পলি এই পোস্টটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, তারপর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন আপনি কি করবেন, একদম নিচে দিকে চলে আসবেন স্ক্রল করে, দেখতে পাচ্ছেন চলে আসছে নিচের দিকে। তারপরে আপনি এখানে ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন এই যে সিম্পলি আপনাকে এইখানে ক্লিক করতে হবে। তো আপনি এখানে জাস্ট ক্লিক করবেন, তারপর কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনাকে কী করতে হবে আর কি, আপনি যার ডিপিটা ডাউনলোড করতে চাচ্ছেন তার নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। এই যে এখানে তার নাম্বারটুকু আপনি লিখে দেবেন। তো আমি লিখে দিচ্ছি সিম্পলি এখানে। তো গাইস আমি এখানে নাম্বারটুকু লিখে দিয়েছি। তো সিম্পলি আপনি কী করবেন, নাম্বারটা দেওয়ার পরে এই যে এখানে কান্ট্রিটি আপনি সিলেক্ট করে নেবেন। এটা অটোমেটিক নিয়ে নেয়, যদি না নেয় তো আপনি এখানে আর কি কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর কী করবেন, জাস্ট আপনি যেদিকে চলে আসবেন স্ক্রল করে একটু দেখুন শো করছে এই যে ডাউনলোড নাও। সিম্পলি আপনি এই ডাউনলোড নাওয়ে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করবেন, তারপরে আপনি কয়েক সেকেন্ড ওয়েট করবেন। দেখুন এই শো করছে, দেখতে পাচ্ছেন। এখন আপনি এখানে ক্লিক করবেন, এই যে ডিপি দেখতে পাচ্ছেন সেভ ডিপি, সিম্পলি আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি জাস্ট এইখানটায় ক্লিক করে দেবেন, তারপরে এই যে ডাউনলোডে ক্লিক করবেন। ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আপনার কিন্তু সম্পূর্ণ ডিপিটা ডাউনলোড হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনি যে কারো কিন্তু WhatsApp এর ডিপি ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের SuMan MicroTech ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।